Hello friends, welcome to my fresh new another video. কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। এখন বাজে সন্ধ্যা সাড়ে ছটা আর আমরা একটা স্পেশাল জায়গায় যাওয়ার জন্য রওনা দিয়ে দিয়েছি। দেখো সন্ধ্যাবেলা। তো এখন আমরা সোজা চলে যাব কাটোয়ায়। তো কাটোয়ায় গিয়ে কোথায় যাব না যাব সবটাই তোমাদের সাথে শেয়ার করব, তো তোমরা পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো স্কিপ না করেই।
হ্যাঁ,
তো এখন আমরা তিনজনা মিলে যাচ্ছি, মানে আমি, আরুষ আর তোমাদের দাদাভাই মানে আরুষের পাপা, তিনজনা মিলে চলে এসেছি কাটোয়াতে।
দুটো হয়েছে।
কারণ কারণটা কি শুনবে? কারণ এর আগে একদিন আমি কোনো একটা ভিডিওতে তোমাদের দেখিয়েছিলাম যে কাটোয়ায় এক জায়গায় মোমো বিক্রি হয়, যেখানে চিকেন মোমো ষাট টাকায় দশ পিস দেয় আর ভেজ মোমো পঞ্চাশ টাকায় দশ পিস দেয়।
আরে বাবা, নাচ শুরু করে দিছে।
তো আজকে সেখানেই আমরা যাচ্ছি মোমো খাওয়ার উদ্দেশ্যে।
হ্যাঁ,
তো আমার সেই দিনকে তো মোমোটা খুবই ভালো লেগেছিলো আর স্যুপটাও ভালোই লেগেছিলো, আর তার সাথে ছিল দু রকমের চাটনি, আর এত ভালো লেগেছিলো কি বলবো।
ধুর,
যার জন্য আমি আবার বলি যে আমাকে নিয়ে চলো ওখানে, আমি মোমো খেতে যাব। তো এই যে দেখো এখন আমরা যাচ্ছি সেখানেই, আর দোকানটার নাম হচ্ছে নীরজ মোমো। তো এই যে দেখো এখন আমরা যাচ্ছি মোমো স্টলে মোমো খাওয়ার জন্য।
সেই কই?
তো আমি রাস্তার সামনে এসে খুঁজছি কোথায় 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 কোথায়, কিন্তু আমি তো খুঁজেই পাচ্ছি না। ওই দেখো স্ট্যাচুটা, কিন্তু স্ট্যাচুর পেছনে কোনো মোমোর স্টলই নেই। তারপরে জিজ্ঞাসা করি আশেপাশে, বললো যে আজকে বসেনি। তো আমাদের কপালটা খুবই খারাপ। তো তারপরে তো আর বাড়ি ঘুরে চলে আসবো ভেবেছিলাম, তারপরে দিয়ে ভাবলাম যে না, অনেক দিন তো বিস্কুট ঘরে যাই না, তো চলো আজকে একটু বিস্কুট ঘর থেকেই ঘুরে আসি।
আয় আয় আয়, খালি আয় আয়।
তো তার জন্যই দেখো আরুষের পাপা নিয়ে চলে যাচ্ছে আমাদের বিস্কুট ঘর।
ওই যে
তো এখন আমরা যাচ্ছি বিস্কুট ঘরে। তো তোমাদের সাথে কথা বলতে বলতে এই দেখো চলেও এসেছি বিস্কুট ঘরে।
আরো ভিড়।
আমরা এই সাইডে গাড়িটা রেখে ওই সাইডে চলে যাচ্ছি। আর দেখো কত রকমের খাবার, প্যাটিস, বার্গার, পিৎজা, কেক থেকে শুরু করে সব কিছুই আছে এখানে। তো আমরা নিয়ে নিয়েছিলাম একটা প্যাটিস, একটা চিকেন প্যাটিস, এই সরি একটা ভেজ প্যাটিস আর চারটে চিকেন প্যাটিস আর একটা পিৎজা আমরা নিয়েছিলাম।
ও দেখছে কি হচ্ছে। এখান থেকে কেক হলেও ভালো হয়।
আর আরুষের জন্য নিয়েছিলাম একটা জেমসের ক্যান। আর জানো তো আমি আগে যখন কলেজে আসতাম তখন আমাদের মানে খাওয়ার জায়গায় ছিল বিস্কুট ঘর।
ওর জন্য এক পিস কেক নিয়েছি। এ ওর জন্য এক পিস কেক নিয়েছি।
আর আমরা বিস্কুট ঘরে এসে একটা জিনিসেরই খোঁজ করতাম, কোথায় ডোনাট। আর ডোনাটটা আমি আর মামুন মানে আমার বান্ধবী দুজনা শেয়ারে খেতাম, তাও আমাদের পেট ভরে যেত।
হুম,
তো আমরা ওইগুলো সব প্যাকিং করে নিয়ে এখন চলে যাচ্ছি বাড়ির দিকে, মানে বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিচ্ছি। তো এই যে দেখো আরুষকে প্রথমে সামনে দাঁড় করিয়েছিল, তারপরে ও বড্ড দুষ্টুমি করছিল বলে ওকে পেছনে বসিয়ে দিয়েছিল।
স্টাইল বাজার এটা আগে, ওইটা তো বাজার কলকাতা আগে।
আর ওর হাতে যে ক্যানটা ছিল মানে ওই ছাড়তেই চাইছিল না ওই জেমসের ক্যানটা। তো আসার সময় আমরা একটু স্টাইল বাজারে গিয়েছিলাম, কারণ একটা ক্যাপ নেওয়ার জন্য, আরুষের পাপা একটা ক্যাপ নেবে তার জন্য, কিন্তু সেখানে পেলাম না ক্যাপ। দিয়ে তারপরে বাড়ির দিকে সোজা চলে এসেছিলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই।
হ্যাঁ।
ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং একটা শেয়ার করে দিও।
আর হ্যাঁ।
হ্যাঁ, সবাই প্লিজ আমার চ্যানেলটাকে সাপোর্ট করে একটু পাশে থেকো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। টাটা।